তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সারপ্রাইজলি দেখি আমাদের ওয়াইফাই কানেকশন ডিসকানেক্ট হয়ে আছে, ওটা রিচার্জ করতে হবে। আর সবাই নিয়ে মোবাইল ঘাঁটছে, বাট নেট নেই। কার আবার ছেলে হয়ে গেছে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বোনের ওই যে যা না, ও ননদ। তো বন্ধুরা, welcome back to our channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার, আর তোমাদের যেটা বলেছি আজকে যাব একটা বিয়ে আছে, মানে বরযাত্রীতে যাবো সন্ধ্যার সময়। আর সারাদিন কি প্ল্যান আছে তোমাদের দেখাবো। আপাতত কাছাকাছি চলছে, কারণ ঠান্ডা শেষ, এখন গরম চলে এসছে। এখানে সব ধুয়ে নিচ্ছি, গরমের যা আছে, সরি ঠান্ডার যা আছে, এগুলো কাছাকাছি করে উপরে শুকাতে দেবো ছাদে। তো চলো সকালের ব্রেকফাস্টটা করে নিই। সকালের ব্রেকফাস্টে আমি খাচ্ছি ওটস আর ও মুড়ি আর কলা। সাথে কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই তোমাদের। আজকে মেনু কি?
আজকে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে হবে, পালং শাক আর মিষ্টি কুমড় ভাজি, ডাল।
হুম, এখানে রান্না করছে, আর রান্না মাই করছে অ্যাকচুয়ালি। মাছ আছে এখানে, ডিম। তো চলো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিই, করে তারপর দেখা হচ্ছে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা একটু আগেই জাস্ট খেয়ে উঠেছি। আজকে জিম কখন যাবো বুঝতে পারছি না, এডিট করছিলাম, এখানে এখন আপলোডিংয়ে বসিয়েছি। আর দিশা শুয়ে আছে। আর এখন খাবো চা, যেটা অলরেডি গরম করার জন্য দিয়ে দিয়েছি। আর মা এখানে, তোমরা কি গরম জলে স্নান করবে সবাই?
হুম,
অ্যাকচুয়ালি ঠান্ডাটা এখনো পুরো যায়নি। এই যে দেখো চাটা বের করে নিয়েছি, চাটা খাবো। এটা বানিয়েছিল অনেক আগেই, কিন্তু খাওয়া হয়নি, তো এখন খাবো। আর যেটা বলছিলাম, ঠান্ডাটা পুরো যায়নি, মানে বলতে পারো ফোরটি পার্সেন্ট এখনও ঠান্ডাটা আছে, আর সিক্সটি পার্সেন্ট হ্যাঁ এখনও মানে গরমটা অ্যাকচুয়ালি ঠিকঠাক পড়েনি,
বন্ধ করে লাইটটা।
নিচে পড়ে গেছে এখানে একটু। তো গরমটা অ্যাকচুয়ালি ঠিক করে এখনও পড়েনি এখনও, এই জন্য আমরা গরম জলেই স্নান করছি এখন। হালকা হালকা ঠান্ডা লাগে, কালকে যেমন রাত্রেবেলা ঠান্ডা লাগছিল। এদিকে আবার তোমাদের কালকে বললাম যে বৃষ্টি একটা হওয়ার ভাব আছে। আর আজকে রাত্রে বিয়েতে কি পরে যাব একটু সাসপেন্স লাগছে, তো এখন দেখা যাক কি পরা যায়। ওটাকে ইস্ত্রি করতে দিতে হবে, প্রেস করার জন্য নিয়ে দেবো লন্ড্রিতে। ড্রেসটা পরে যাবো বলো তো, একটা তো জিন্স পরবো, আর তার সাথে ভাবছি একটা ব্লেজারের মতো পরে নেব।
এই ড্রেসটা, ইয়েস, এটা এটা একদম পাতলা আছে, হালকা পাতলা। তো এটা, আর এখানে ব্লু জিন্সটা আছে, এটা পরবো। এটাকে এখন আয়রন করতে দিতে হবে, অতটাই ইয়ে নেই, একদম পাতলা এটা। আর আজকে দেখি বন্ধুরা জিম যাব মনে হয় দুপুর দিকে, আবার সন্ধ্যার সময় যেতে হবে। বাবুর ওষুধ, বাবুর মেডিসিন শেষ হয়ে গেছে, ওগুলো আনতে হবে। আর সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে বরযাত্রী, মানে সবাই বরযাত্রীর জন্য বেরোবে। তো দেখি যা হবে তোমরা দেখতে পাবে, একটা দারুণ ব্লগ আসতে যাচ্ছে আজকে। তো প্লিজ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রেখে দাও, আর বেল আইকনটাকে ক্লিক করে রেখে দাও। তো নেক্সট ব্লগগুলো, যেই নেক্সট ব্লগ আসবে আপকামিং, ওই ব্লগগুলো তোমরা পাবে টাইম টু টাইম। তো বন্ধুরা হঠাৎ করে প্ল্যান হয়েছে, অ্যাকচুয়ালি জিমে যেতাম আরও পরে, বাট আজকে একটু বিজি শিডিউল তোমাদের অলরেডি বলেছি। আর আজকে অলরেডি আড়াইটা থেকে বোধহয় ইন্ডিয়া ইন্ডিয়া আর বাংলাদেশের ম্যাচ তোমরা জানো, তো ওই জন্য তাড়াতাড়ি আসতে হবে। এই জন্য ঠিক দেড়টার মধ্যে জিমে যাবো, এক ঘন্টা জিম করবো, আড়াইটার মধ্যে চলে আসবো, এসে তারপর খেলা দেখবো। একটা দারুণ ম্যাচ হতে হতে যাচ্ছে, চ্যাম্পিয়নশিপ আইসিসি, যেটা দুবাইয়ে, তোমরা সবাই জানো যেটা বললাম। তো চলো আমি বেরোচ্ছি, আর দেরি করবো না, গিয়ে জিমটা শেষ করে আসি। আজকে শুধু বাই আর ট্রাইসেপই করবো, তারপর এসে একটু মেডিসিন নিতে যেতে হবে। আর তো বন্ধুরা জিমে এসেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো জিম শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর গিয়ে তোমরা জানো খেলা আছে একটু পরে আড়াইটা থেকে, তো দুটা বাজে এখন, আর আধা ঘন্টা আছে, গিয়ে স্নান করবো, ভাত খাবো। এই আছে, কেউ নেই, একজন আছে আমার সাথে, এই যে সাথে আরেকজন চলে এসছে। তো চলো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। ইভিনিং সবাইকে। তো বন্ধুরা প্রার্থনা করে উঠেছি, আজকে বৃহস্পতিবার, সবাই মিলে প্রসাদ খেলাম, বাড়ির প্রত্যেক ফ্যামিলি সবাই খেয়েছি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, কারণ অলরেডি ছটা পনেরো বাজে। ম্যাচটা শেষ করার জন্য ওয়েট করছিলাম। টু টোয়েন্টি নাইনের টার্গেট বাংলাদেশ থেকে। আর সবাই এখন টিফিন করছে, আমি আর টিফিন করবো না, আমি বেরিয়ে যাচ্ছি, অলরেডি লেট হয়ে গেছে, আসতে হবে সাড়ে সাতটার মধ্যে। তো বন্ধুরা আমি চলে এসেছি সব কিছু নিয়ে। আর এখানে দেখো এনেছি চানা,
চানা না, ছানা ছানা।
ছানা, খুব দারুণ ছানাটা লাস্ট টাইম এনেছিলাম, তোমরা দেখেছো। আর তার সাথে এটা একটা ফিল্টারের জন্য এনেছি কার্বন। আর এই ব্রেডটা তোমরা জানো সবসময় আমি আনি, খুব সফট হয়, তা খোলো তো। আর তার সাথে একটা দই, এই দইটা খুবই ভালো, এই যে দেখো দইটা। আর এই ব্রেডটা তো তোমাদের সবসময় দেখাই, আমি সবসময় ব্রেডটা আনি, খুবই ব্রাউন ব্রেডটা খুবই খেতে খুবই দারুণ। আর এখন খাবো, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি হয় ব্রেড আর ডিম দিয়ে খাবো বা ম্যাগি খাবো, কারণ আমি ম্যাগি নিয়ে এসেছি আসার সময়।
এই যে দেখো ম্যাগিও নিয়ে এসেছি। তো যা যা কাজ করার আছে করে নিয়েছি অলরেডি। বাবুর দুটো ওষুধ ছিল, ওষুধ নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ একটা ম্যাগিও নিয়ে এলো,
ডিম দিয়ে
লাগবে না ডিম, প্লেন
কয়টা পেঁয়াজ দাও ওখানে।
পেঁয়াজ দিয়েই খাবো। আর অ্যাকচুয়ালি বিয়ের যেটা আমি খবর পাচ্ছি একটু দেরি হবে, ধরো সাড়ে সাতটা বলেছিল, বাট এটা সাড়ে আটটা নটা বাজবে, কারণ অনেকেই এখনও আসেনি। আমার সাথেই বন্ধুরা কয়েকজন আসার যাবে যারা, এর মধ্যে এক দুজন এখনও আসেনি। তো যতটুকু খবর পেয়েছি মোটামুটি সাড়ে আটটা তো বাজবে। তো চলো সন্ধ্যার টিফিনটা করে নিই। আর এদিকে যে আরেকটা জিনিস বলার ছিল, তোমরা খেলা কে কে দেখছো? খুব দারুণ খেলা হচ্ছে, বিলিভ মি। আমি এই যে গপুয়া বসে বসে এখানে দেখছে কার্টুন। বাংলাদেশ ভালো খেলেছে আজকে, প্লেট। আর ইন্ডিয়া দেখতে পাচ্ছ ফিফটি ওয়ান। আমি এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, এক ঘন্টার জায়গাতে আমি ধরো ম্যাক্স টু ম্যাক্স বোধহয় পঁয়ত্রিশ মিনিটে চলে এসেছি, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ওখানে বাইক চালিয়ে। তো চলো খেলা এনজয় করি, তোমরাও খেলা দেখো। আর আশা করি ডেফিনেটলি not আশা করি ইন্ডিয়া উইন। ম্যাচ দেখছিলাম এতক্ষণ ধরে, খুব দারুণ ম্যাচ হচ্ছে। আর সত্যি মানে প্লেয়াররা অনেক ট্রাই ট্রাই করছে, দেখে খুবই ভালো লাগছে। আর বাংলাদেশের প্লেয়ারও খুবই ভালো খেলছে, নর্মালি যা খেলে তার থেকে অনেক ভালো খেলছে আজকের ম্যাচটা। তো চলো আমি এখন বেরোচ্ছি বিয়ার বিয়ের জন্য, যেটা তোমাদের বললাম বরযাত্রীর জন্য রেডি আছি, ব্লেজারটা পরা শুধু বাকি। আর চলো ওখানে গিয়ে কী হবে তোমাদের দেখাবো। আর আস্তে আস্তে বোধ হয় বারোটা একটা বাজবে।
তো বন্ধুরা আমি চলে এসেছি একটু আগেই জাস্ট, কারণ অনেকটা লেট হতো। তো আমরা কয়েকজন যারা গিয়েছিলাম তারা চলে এসেছি, কারণ সকালে অনেক কাজ আছে। আর অ্যাকচুয়ালি সব কিছু শেষ করে আস্তে আস্তে প্রায় দুটো আড়াইটা বাজতো। আর তোমরা জানো অলরেডি দিশা একটু অসুস্থ, বাবু অসুস্থ, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করছি এখন। আর আজকে কী কী রান্না হবে, এখানে বাবু ভাত খাচ্ছে অলরেডি। রান্না কী কী হয়েছে একবার দেখাচ্ছি তোমাদের। এখানে ডাল, এখানে শাক, আর এটা কি নিরামিষ? আচ্ছা তোমার জন্য একটু ভাত বাড়া। আচ্ছা এখানে আছে ফুলকপি আর সয়াবিন। সকালে ঘুম থেকে উঠে গেছি প্রায় আটটা সাড়ে আটটার দিকে। ওঠার পর সকালে ব্রেকফাস্ট করলাম, কিছু কাজ করছি, কাপড় ফাপড় এগুলো কালকে যারা এগুলো গিয়েছিলাম ওগুলো ধুয়ে দিলাম, এখানে জুতাগুলো ধুয়ে দিলাম। সামনে আবার বউ ভাত আছে, আবার প্রেস করতে দিতে হবে, ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটু সকালে হালকা একটু ভাত খাবো খেয়ে, কারণ খিদে পাচ্ছে প্রচণ্ড। খেয়ে তারপর দুপুর দিকে ভাবছি দুটো বা তিনটার দিকে জিমে যাবো। আর আজকে যেটা প্ল্যান আছে বন্ধুরা, দিশাকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
আজকে ডেট আছে ডক্টর কাছে একুশ তারিখ, তো সন্ধ্যার সময় ওকে নিয়ে যাব ছটার দিকে। তো আর কি হবে সারাদিন তোমরা দেখতে পাবে। চলো। তো বন্ধুরা এই একটু আগে যে স্নান করে উঠেছি, সবাই স্নান করা হয়ে গেছে অ্যাকচুয়ালি, সব অনেকে লাঞ্চ করে ফেলেছে। মা বাবা এখানে বসে আছে, ও খাবে দই। অ্যাকচুয়ালি আমি টক দই এনেছিলাম কালকে, তোমরা দেখেছো। আর আমি যাব জিমে। তো জিমে যাওয়ার আগে তোমরা জানো একটা কফি খেয়ে যায়। এই যে দেখো কফিটা এখানে। আর আজকে ঠান্ডা মোটামুটি প্রায় শেষেরই পথে, তাই তো? ঠান্ডা লাগছেই না এখন, মানে গরম লাগছে কন্টিনিউ, বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে সামনের মাস থেকে এসি আবার শুরু করতে হবে, কি বলছো? ফ্যান চালিয়ে কালকে রাত্রেও ফ্যান চালিয়েছিলাম, আর বিয়ে থেকে আসার পর প্রচণ্ড গরম লাগছিলো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠলাম, ব্রেকফাস্ট করলাম, তার মধ্যে পেটটা একটু অসুবিধা করছিলো। তো এনিওয়ে যাই হোক, এখন জিমে যাব, প্রায় তিনটার দিকে যাব, তোমাদের যেটা বললাম তিনটা থেকে চারটা এক ঘন্টা করব। তারপর সন্ধ্যার সময় আবার দিশাকে নিয়ে যেতে হবে। সাড়ে পাঁচটার দিকে বেরোবো, তাই তো? প্রার্থনা করে বেরোবো ছটা সোয়া ছটার দিকে। গুড ইভিনিং বন্ধুরা, তো যেটা তোমাদের বলেছি আমি আর দিশা বেরোচ্ছি। সন্ধ্যার সময় আজকে ইয়ে আছে, অলরেডি ডক্টর দেখাবো, তো চলো বেরিয়ে যাচ্ছি, দেরি করবো না, অলরেডি উবের চলে এসছে। তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন যাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ লাস্ট আড়াই ঘন্টা হয়ে গেছে এসছি, তো দুজনেরই খিদে পাচ্ছে। তো বেরিয়ে যাচ্ছি এখন, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। তো বন্ধুরা যেটা তোমাদের বলেছি, অর্ডার করেছি চুরমুর চাট, আর এটা হলো দহি বড়া। তো তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, আর ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন আমরা ওভার ওভার ব্রিজের উপর, বাড়ি যেতে আর দশ পনেরো মিনিটই লাগবে। তো বন্ধুরা আমি চলে এসেছি, আমরা একটু আগে জাস্ট এসে ঢুকেছি, ফ্রেশ হলাম। এই যে দেখো আরেকজন, আর মেডিসিন ফেডিসিন দিয়েছে অনেক কিছু। এদিকে মা রান্না করছে রুটি, গরম গরম রুটি খাবো রাত্রেবেলা সবাই। আর আমি এখন একটু বাইরে যাচ্ছি আধা ঘন্টার জন্য, দশটার মধ্যে চলে আসবো। এই যে দেখো সাড়ে নটা বাজে। এই যে দেখো রুটি বানানো হচ্ছে রাত্রের জন্য, আর সাথে তরকারি যা ছিল দুপুরের। তো বন্ধুরা যেটা বলার ছিল, ডিনার করতে বসেছি, সবাই এলেছে। এই দেখো আমার জন্য বাড়া হচ্ছে, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। প্রচণ্ড ঘুম পাচ্ছে অ্যাকচুয়ালি, কালকে রাত্রে অতটা ঘুম হয়নি, আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা একটা বেজেছে, শুতে শুতে তো আরও দেরি হয়েছে, প্রায় দুটা বেজেছে।
তো এখন খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। সবার খাওয়া হয়ে গেছে, যেটা তোমাদের বললাম, সব খেয়ে নিয়েছে। আর ব্লগটা তাহলে এখানেই ক্লোজ করছি, কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল then বাবাই, সবাই ভালো থেকো।